প্রকৃতির রাজা এসে গেছে, দেখে নিন বন্ধুরা। তো হ্যালো বন্ধুরা, আজকে আমি এসে গেছি Pobitora Wildlife Sanctuary. আপনারা সবাই দেখে নিন এই মহাশক্তিশালী গণ্ডার, যার হেঁটে যাওয়া মানেই মাটি কাঁপানো। কিন্তু এ আজ বিপদে, মানুষে মানুষে বন ধ্বংস করছে আর হারিয়ে যাচ্ছে এরকম একটা অসাধারণ প্রাণী। যদি আপনিও চান এদের রক্ষা করতে, তাহলে একটা লাইক দিন, একটা শেয়ার করুন, আর অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটা। আপনার একটুখানি সাপোর্ট বদলে দিতে পারি অনেক কিছু। বন্ধুরা, এই মহাশক্তিশালী প্রাণী আজ বিপদে। ভিডিও ভালো লাগলে লাইক না দিয়ে যাবেন না। সবচেয়ে শক্তিশালী প্রাণী কিন্তু নিরীহ, বুঝতেই পারছেন। সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি আর প্রকৃতির সাথে একসাথে লড়ি।